বিয়ের পর আমি কোনো সাজানো সংসার পাইনি, সে কারণে বিয়ের পর আমার জার্নিটা খুব বেশি একটা সহজ ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. তিন দিন আগে যখন আমরা বিয়ের ডিসিশন নিই তখন প্রথমেই চলে যাই ঘর দেখতে। আমরা একটা ফ্ল্যাটই দেখেছিলাম আর এই ফ্ল্যাটটাই আমাদের পছন্দ হয়ে যায়। সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার রান্নাঘরটা। এই ঘর আমরা কিভাবে সাজিয়েছি, আমাদের দুজনের কতটুকু এফোর্ট ছিল, কিভাবে কি করেছি, এই সবকিছুই আজকের ভ্লগে শেয়ার করব। প্রথমেই চলে যায় আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ম্যাট্রেস কিনতে। যেহেতু নতুন সংসার, একবারে সব সাজানো সম্ভব না, তাই খুব অল্প অল্প করে সাজিয়েছি। আর এই সময়টা ছিল শীতের সময়, জানুয়ারি মাসে। আমি বালিশ দেখছিলাম যে কোন বালিশটা নিব। প্রথমেই কিন্তু আমরা ম্যাট্রেস দিয়ে ঘর সাজিয়েছি। I mean initially ঘরে উঠিয়েছি, দেন সব রান্নাঘরের জিনিসপত্র, যাতে প্রাথমিকভাবে আমরা সংসারটা শুরু করতে পারি। আমার ঘরের এক একটা জিনিস আমি একটা একটা করে নিজে গুছিয়েছি। আমার ঘরের কেটলি, হাঁড়ি, পাতিল, ফার্নিচার থেকে শুরু করে সবকিছু। সংসারের বেশিরভাগ জিনিসই কেনা হয়েছে মিরপুর এগারো থেকে। আমার এই ভ্লগটা কিন্তু পুরো ছয় মাসের ভ্লগ। আশিক আর ওর বউও চলে আসে আমাদেরকে হেল্প করতে, ওরাও কিন্তু নতুন দম্পতি। আমি সবসময় একা থেকেছি, একা বড় হয়েছি, আর যখন এই পর্যায়ে চলে এসেছি যে সংসারটাও নিজের গোছাতে হবে একা, তখনই আমি বুঝে নিয়েছি আমার একাই চলতে হবে। আগের দিন আমরা ম্যাট্রেস, কোলবালিশ, বালিশ এগুলো অর্ডার দিয়ে গিয়েছিলাম, পরদিনই সেগুলো ডেলিভারি হয়ে যায়। তবে এতটুকুই বলবো, আকিবের মতো জীবন সঙ্গী যদি সাথে থাকে তাহলে কোনো কিছুই কঠিন না। এত এত কঠিন সময়েও এই মানুষটা আমার হাত ছাড়েনি, সব সময় আমার সাথে থেকেছিল এবং এখনো আছে। আলহামদুলিল্লাহ, এই মানুষটা যদি সাহস না জোগাতো তাহলে এতটা সুখ আমি দেখতাম না জীবনে। এই হচ্ছে আমার বাসার এরিয়া, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন। এই তো আমরা আমাদের কোলবালিশ, ম্যাট্রেস এই সবকিছু নিয়ে চলে এসেছি আমাদের নতুন বাসায়। একদম কিছুই ছিল না, ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা খালি বাসা। এই বাসাটাকে একটু একটু করে নিজের মতো গড়ে নিতে হবে। এটা যে কত বড় চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, আর আলহামদুলিল্লাহ এত ছোট বয়সে আমরা দুজন সেই চ্যালেঞ্জ পারও করেছি। বিয়ের আগে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটতাম তখন সবসময় আমি বারান্দা দেখতাম। এই কথা এই মানুষটা ভুলেনি, যে কারণে বাসা নেওয়ার ক্ষেত্রে সবার আগে প্রাধান্য ছিল রান্নাঘর আর বারান্দা। আর এই মানুষটা আমাকে সব সবচেয়ে সুন্দর বারান্দা এনে বসিয়েছে। এই বারান্দা যে আমাদের কত কঠিন সময়ের সাক্ষী। আমরা বাসার মধ্যে ম্যাট্রেস গুলো বসিয়ে দেন চলে গেলাম আবার আম্মুর বাসায়। বাসার টুকটাক করে গোছাচ্ছিলাম, আর ততদিন আমরা আম্মুর বাসায় ছিলাম। বিয়ের সময় ওঠার প্ল্যান ছিল, যেহেতু কাবিননামা ছিল না সে কারণে আসলে আমাদেরকে অ্যালাউ করছিল না। বিয়ের প্রায় নয় দিন পর আমরা কাবিননামা হাতে পাই, দেন আমরা সব প্রসেসিং শুরু করি। এই মানুষটাকে দেখে কত সকাল আমার পার হয়েছে। ঘুম নেই, মনে সাহস নেই, অনেক ভয়, তারপরও মনে হচ্ছিল অনেক সুখী মানুষ। সেদিন ছিল শুক্রবার। আমরা প্ল্যান করেছি সেদিনই আমরা বাসায় উঠবো, ছোটখাটো একটা মিলাদ পড়াবো, দেন আমরা আমাদের নতুন সংসার শুরু করব। আকিব চলে যায় নামাজে, জুম্মার নামাজ পড়তে। এই দিনটা ছিল আমার অ্যাকচুয়াল বিদায়ের দিন। আম্মুর বাসা ছেড়ে নিজের সংসারে চলে যাব, এই বিল্ডিংটা অনেক বেশি মিস করব। আম্মুরও অনেক বেশি মন খারাপ ছিল, সেই সিনটা আসলে আমি অ্যাড করিনি, খুবই ইমোশনাল ছিল। যতটা সহজে এখন বলছি ততটা সহজ তখন।
ছিল না। এই যে আমি আমার যাবতীয় সব কিছু নিয়ে এসেছি। আমাদের সংসার গোছানোতে হেল্প করেছে আমাদের সার্কেলেরই পিচ্চি ভাই বোনগুলা। আমি বলেছি আমার আর আকিবের সার্কেল একই ছিল, সে কারণে ওরা খুব তোড়জোড় করে আমাদের সংসার গোছানোতে অনেক বেশি হেল্প করেছে। ওরা থাকাতে মনে সাহস, আনন্দ সবকিছুই পেয়েছি। এই যে একে একে করে সবকিছু রাখা হয়েছে, কখন কি শুরু করব বা কোথা থেকে শুরু করব কিছুই বুঝতে পারছিলাম না। এত এত ভয়, এত এত টেনশন। আমি কখনোই ভাবিনি আমি একা থাকবো বা এভাবে আমার সংসার গোছাতে হবে। সে কারণে মনটা অনেক বেশি ভারীও ছিল। কিন্তু একটা কথা আছে না, নিয়তি, আল্লাহর প্ল্যান আর নিয়তির কাছে সবকিছু তুচ্ছ। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন আমার শ্বশুরবাড়ির মানুষ কোথায়, আমি কেন একা থাকি। এর জন্য আপনারা অনেক ধরনের কটূক্তিও করেন আমাকে। আচ্ছা আপনারাই বলেন, কোনো বউ কি চাইলেই প্রথমে একা সংসার শুরু করতে পারে? কিংবা যাকে বিয়ে করবে তার কাছে কি কখনো প্রথমে এই শর্ত রাখতে পারে যে আমি তোমার পরিবার থেকে আলাদা থাকবো? সেই মেয়েটা যত খারাপই হোক না কেন। কিন্তু আরেক দিক থেকে আপনারাই বলেন, কোনো পরিবার কি আদৌ শর্ত রাখতে পারে না, এই মেয়েকে বিয়ে করলে কিংবা এই বিয়েটা যদি তুমি করো তাহলে তোমার আলাদা থাকতে হবে? এখন যদি আকিবের পরিবার থেকে এ ধরনের শর্ত এসেও থাকে, আপনাদের এটাই ভাষ্য থাকবে আমি অনেক উল্টাপাল্টা, যে কারণে আমাকে মেনে নেয়নি। ব্যাপারগুলো কিন্তু একদমই ভিন্ন, গল্পটাও অনেকটা ভিন্ন। আমি আসলে কখনই আপনাদের সাথে শেয়ার করি না, হয়তো সঠিক সময় আসলে আমি অবশ্যই শেয়ার করব। এই তো আমাদের ম্যাট্রেস, বিছানা একদমই রেডি হয়ে গেছে। মোটামুটি ভাবে এই ঘরে থাকার মতো অবস্থা আমরা করে ফেলেছি। মিরপুর থেকেই আমরা পানি কিনে এনেছিলাম। এরপর ঘর গুছিয়ে ফেললাম। আম্মু আসবে, নেহা আসবে, এর সাথে আসবে আম্মুর মামা, মানে আমাদের বন্ধু। এটা একটা বেডরুম, এটা আরেকটা বেডরুম। এটার মধ্যে আমরা আসলে টুকটাক জিনিসপত্র রেখেছি, খুব বেশি একটা ঘুমানোর জন্য ব্যবহার করা হয় না। আর এটা হচ্ছে আমাদের মেইন বেডরুম, মানে আমাদের মাস্টার বেডরুম। ঘর গোছাতে গোছাতে আম্মু নেহা চলে আসে। যেহেতু প্রথম দিন থাকবো, সেদিন আম্মু অনেক টেনশন করছিল, সে কারণে আকিব বলছিল আম্মুরাও থাকুক। প্রথমবার আমার ঘরে এসেছে, ব্যাপারটাও অন্যরকম লাগছিল। আমরা মিলাদের জন্য কিছু তবারুকার ব্যবস্থা করেছিলাম, এর মধ্যে ছিল মিষ্টি আর ছিল নিমকি। আমি আর আকিব দুজন মিলে একে একে প্যাকেটের মধ্যে সবগুলো তবারুক উঠিয়ে ফেললাম। ও এর সাথে সমোচারও ব্যবস্থা ছিল। আমরা স্ট্যাপলার আনিনি, সে কারণে আকিব লাইটার দিয়ে সেটা লাগাচ্ছিল। এই তো আমাদের প্যাকেজিং ডান। এই তবারুকগুলো শুধু আমরা খাইনি, আমাদের গার্ড, এমনকি কিছু গরিব মানুষকেও দিয়েছি। বন্ধুর দোয়া পড়ার মাধ্যমে আমাদের সংসার জীবন শুরু হয়। এই তো এরপর দিন আমরা চলে যাই আমাদের আরো প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। চলে আসলাম ওয়ালটনের শোরুমে। এখান থেকে আজকে আমরা ফ্রিজ কিনে নিব। বেশ কয়েকটা ফ্রিজ দেখার পর একটা ফ্রিজ পছন্দ হয়, দেন সেখানে একটা চুলাও পছন্দ হয়ে যায়। যেহেতু আমি ভ্লগিং এর কাজ করি, সে কারণে চুলাটা আমি একটু সুন্দর নিতে চাচ্ছিলাম। কেনাকাটা শেষ করে আমরা রিসিট দিয়ে চলে গেলাম আম্মুর বাসায়। দেন সেগুলো আরেক পাশ দিয়ে ভ্যানে করে চলে গেল আমাদের বাসায়। যতই বড় বড় আসবাবপত্র কিনছিলাম ততই আমার ভয় লাগছিল। এই যে এত সুন্দর করে সংসারটা আমি সাজাচ্ছি, এই সংসারটা যাতে আমি সুন্দর করে পুরোটাই সাজাতে পারি। বিয়ের পর অনেক রাত আমি ঘুমাইনি, শুধু এতটুকুই বলতাম এরকমটা আমি চাইনি। আমি কখনোই একা থাকতে চাই না, আমি চাই সবাই একসাথে বসে টেবিলে খাওয়া দাওয়া করব।
কিন্তু বললাম না নিয়তি। যেদিন প্রথম চুলা বসাই সেদিন আমার বাসায় আমার ফ্রেন্ডরা আসে, ছোট ভাই বোনগুলো থাকে, সবার জন্য প্রথমে আমি কফি বানাই। এরপর আমি আমার রান্নাঘর সাজানো শুরু করি। যেদিন থেকে আমার ঘরের চুলা বসানো হয়েছে সেদিন থেকে এই সংসারে আমার মন বসা শুরু হয়। পুরোটা রান্নাঘর এত সুন্দর করে মনের মতো সাজিয়েছি। আর আরেক পাশ দিয়ে আমার জামাই ফার্স্টে স্পিকার সেট করে আর ওর কম্পিউটারের সব জিনিসপত্র। সেদিন ছিল তেরোই ফেব্রুয়ারি। এক পাশ দিয়ে আমি নুডলস রান্না করছিলাম, আরেক পাশ দিয়ে ভ্যালেন্টাইন্স ডে শুরু। আমার জামাই একটা প্লাস্টিকের ফুল নিয়ে গিয়ে আমাকে উইশ করে। আমার মনে হয়েছে আমি সবচেয়ে সুখী নারী আর সবচেয়ে সুন্দর পুরুষটা আমার জীবন সঙ্গী। এই সামান্য প্লাস্টিকের ফুলই আমার কাছে অনেক কিছু ছিল। এই মানুষটা আমাকে যে জায়গা দিয়েছে, যে সম্মান দিয়েছে, যদি কখনো আপনাদের সাথে শেয়ার করি তাহলে বুঝতে পারবেন। এই তো পরদিন আমি রান্না বান্না শুরু করি, আর এটা ছিল আমার সংসারের প্রথম রান্না। সেদিন আমি ঝাল ঝাল মুরগি করেছিলাম। আর এই ক্লিপটা যখন আমি আপলোড করি তখন এটার মধ্যে আমি বিসমিল্লাহ লিখেছিলাম। সেদিন আপনারা আমাকে অনেকে অনেক কথা শুনিয়েছেন, কিন্তু আমি জানি আমার সংসারের প্রথম রান্নার অনুভূতিটা কেমন ছিল। আকিব আমার হাতের খিচুড়ি অনেক বেশি পছন্দ করে, তাই খুব সুন্দর করে ভুনা খিচুড়ি করেছিলাম। আমি সবসময় পরিবারের পুরুষের কাজটা করেছি। আমি যে সংসার করতে পারবো তাও একা, এই ব্যাপারটা আমার মা বোন সবার কাছে অনেক অবাক করার বিষয় ছিল। আকিব সেদিন খুব সুন্দর করে স্যালাড করেছিল। আপনারা অনেকেই আকিবের প্রফেশন নিয়ে প্রশ্ন করেন। আমি নিজে যদি আল্লাহর রহমতে মাসে লাখের মতো ইনকাম করতে পারি, আমি অবশ্যই একটা বেকার ছেলেকে বিয়ে করব না। তবে হ্যাঁ, এতটুকু বলবো, আমি যদি লাখ ইনকাম করি এর মধ্যে আকিবের অবশ্যই ভাগ আছে। কারণ বিয়ের পর নিজের কাজ কন্টিনিউ করা, তাও সোশ্যাল মিডিয়ার মতো একটা প্ল্যাটফর্মে, সেখানে যদি সাপোর্টিভ হাজবেন্ড কিংবা পার্টনার না পাওয়া যায় কখনোই সম্ভব না। আমরা দুজনই ফ্রেশ হয়ে নিলাম, দেন আমরা খেতে বসে গেলাম। তখন আমাদের বাসায় ডাইনিং টেবিল ছিল না। এই হচ্ছে আমাদের পুরো প্লেটিং। সাথে আমি আবার রসুন মরিচের ভর্তাও করেছিলাম, দেন সেগুলো প্যাক করে নিয়ে যাই আম্মুর কাছে। আম্মু এত কিছু রান্না দেখে বলছিল আমার মেয়েটা কত সংসারী হয়ে গেছে। আমি চাইলেই কিন্তু কাজের বুয়া রেখে রান্না বান্না করিয়ে নিতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় নিজের সংসারে নিজের হাতের রান্নাটাই সবার আগে প্রেফার করা উচিত। এতে পরিবারের মধ্যে একটা বন্ধন থাকে। আর আমি সবসময় চেষ্টা করি আমার প্রিয় মানুষরা যা খেতে পছন্দ করে সেটা আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো। এতে কিন্তু ভালোবাসা অনেক বেশি বাড়ে। মিরপুরে আসলে আমি টুকটাক বাজার করে নিতাম, কন্টেইনার, ভর্তার বাটনা আর টুকটাক যা লাগতো সেগুলোই কিনে নিয়ে যেতাম। সংসারের আগে আমি আরো গুছিয়েছি। আমার মায়ের সংসারটাও কিন্তু আমার হাতে গোছানো। টিভি, সোফা, শোকেজ, আম্মুর ছোট ছোট যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো আমি সব জুড়িয়ে দিয়েছি। সে কারণে না আমি খুব বেশি একটা বুঝে ওঠার আগেই আমার সংসার গোছানো হয়ে গেছে। সংসারের সবকিছু কেনার দায়িত্ব কিন্তু একা আমার জামাইয়ের উপর ছিল না, আমি নিজেও অনেক কিছু কিনেছি।
আমার মনে হয় একটা পুরুষের সাথে একটা নারীও যদি সংসার চালানোতে কন্ট্রিবিউট করে, একটা পুরুষের উপর খুব বেশি একটা প্রেশার পড়ে না এবং দুজন একসাথে সুন্দরভাবে সবকিছু গোছানো যায়। সেদিন আমরা চলে গিয়েছিলাম আমাদের ঘরের জন্য ফার্নিচার কিনতে, তাও আমাদের বিয়ের আড়াই মাস পর। এই আড়াই মাস আমি ওয়েট করেছি। যেদিন আমরা আমাদের বাসার জন্য আলমারি, dressing table, dining table, wardrobe এই সবকিছু কিনতে যাই, সেদিন আমি আকিবকে বলেছিলাম এই সংসার ছেড়ে আমি আর কোথাও যাব না। দুই মাস আমি অপেক্ষা করেছি, কাপড় চোপড় আমি লাগেজে রেখেছি, ফ্লোরে বসে খেয়েছি। আমি আকিবকে এটাই বলেছি, যেহেতু আমি কাউকে পাইনি সেহেতু কারোর জন্য আমি আমার এই সংসার ছেড়ে কোথাও যাব না। এবং আলহামদুলিল্লাহ আমি এমন পার্টনারই পেয়েছি যে আমার প্রতিটা স্যাক্রিফাইস, আমার প্রতিটা চোখের পানির মূল্য দিয়েছে। আমি অনেক চিন্তা করেছি আমার বিয়ের আগে, কিন্তু বাবা যেদিন আমাকে বলেছেন আমার বাবার বাসায় বিয়ে হবে, সেদিন আমার মনে হয়েছে আমি পৃথিবীর সবচেয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি। আমি যদি ভুল সিদ্ধান্ত নিতাম তাহলে আমার বাবা অবশ্যই আমাকে থামাতেন। আপনারা যারা অনেকেই বলেন আমি টাকার জন্য বিয়ে করেছি, তাদেরকে আমি বলবো আমার হাজবেন্ড আমাকে যতটুকু দিয়েছে বিয়ের সময়, আমি ঠিক ততটুকু নিয়েই সন্তুষ্ট ছিলাম। এর বাদ বাকি আমি কিন্তু আর কিছুই পাইনি, ইভেন একটা সুতাও না। আবার অনেকেই বলেন কি এমন দিয়েছে বিয়ের সময়। আমার কাছে আমার বিয়ের আড়াই ভরি স্বর্ণ অনেক দামি। এই মানুষটার জমানো পরিশ্রমের টাকা দিয়ে আমাকে সেটা কিনে দিয়েছে। আমার মনে হয় একটা পুরুষ মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য তার ব্যক্তিত্বে। টাকা তো আমিও ইনকাম করে নিতে পারি। আমাদের ঘরে ফার্নিচার সেট করা হয়ে গেছে। দেনের পরদিন চলে গেলাম আড়ংয়ে। আড়ং থেকে বাসার জন্য চাদর, পর্দা, আরো যা যা দরকার, যেমন আমি আড়ং থেকে ট্রে কিনেছি, ঘর সাজানোর জন্য টুকটাক ডেকোরেশনের জিনিসপত্র কিনেছি, একটা পুরো মাটির সেট কিনেছি থালা বাসনের। আমি সবসময় বলতাম আমার বিয়ে হলে আমি আড়ং থেকে অনেক কিছু কিনবো। এবার আমাদের ড্রয়িং রুম সাজানোর পালা। ড্রয়িং রুমে আমরা ডিফারেন্ট একটা প্ল্যান করেছি। তিনটা একই সাইজের গদি অর্ডার করেছিলাম। আপাতত আমাদের সোফা কেনার কোনো প্ল্যান নেই, সে কারণে আমরা গদি দিয়ে আমাদের ড্রয়িং রুমটা সাজিয়েছি। থাকে না একটু অ্যাস্থেটিকও লাগবে, আবার খরচও কম হবে, আর দুজন মিলে নিজের সংসার সাজানো যে কি পরিমাণে আনন্দের। এই সংসারের প্রত্যেকটা কোনায় কোনায় আমাদের হাত আছে, এই সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের মায়া আছে। আর একটা সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি যদি মায়া না থাকে, আমার মনে হয় সেই সংসার আসলে সংসার না, শুধুমাত্র একটা ঘর। দেয়ালের জন্য আমরা টুকটাক অনেক কিছু কিনেছি, আমাদের অনেক পিয়ার এসেছে। প্রথমে আল্লাহ লেখা এই মাটির শোপিসটা ঝুলিয়ে দিলাম। আড়ং থেকে এগুলো আমরা কিনেছি। আমি বেশ অনেকগুলো ওয়ালমেট অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেগুলোও জমানো ছিল। যখন আমরা ড্রয়িং রুম সাজাবো তখনই সেগুলো সেট করার প্ল্যান ছিল। এখন সেই সময়টা চলে এসেছে, আমরা পুরোটা ড্রয়িং রুম সাজাবো। কি পরিমাণে এক্সস্টেড লাগছিল আমাকে। আমার ঘরের বেশিরভাগ ডেকোরেশনের জিনিসপত্রই কিন্তু পিয়ার আসা। আলহামদুলিল্লাহ আমরা ব্লেসড, আপনারা আমাদেরকে এত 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 বেশি ভালোবাসা দিয়েছেন। আমার যদি কখনো অনেক বেশি সাহস হয়ে যায় তাহলে আমি আপনাদের সাথে পুরোটা গল্পই শেয়ার করব।
এবং আমি জানি এই সময়টা অলরেডি চলে এসেছে। আমরা বাসার জন্য খুব সুন্দর একটা গাছ কিনেছি, এটাও আপনারা আড়ংয়েই পেয়ে যাবেন। এটা আমরা প্ল্যান করেছি ড্রয়িং রুমের একদম মাঝখানে লাগাবো। আমার যদি কখনো নিজের বাসা হয় তাহলে ড্রয়িং আর ডাইনিং এর মাঝখানে আমি একটা বুক শেলফ বানাবো। এটারনেটিক পেজ থেকে আমাদের ড্রয়িং রুমের জন্য সবচেয়ে সুন্দর উপহারটি পাঠানো হয়েছে। এই লাইট বক্স ফটো ফ্রেমের যখন লাইট জ্বালাবেন তখন সাদা কালো থেকে ছবিটা ঠিক এরকম হয়ে যাবে। Thank you so much Eternetic for this amazing gift. Drawing room সাজানো হয়ে গেলে রোজার মাঝখানে ঈদের ঠিক কয়েকদিন আগে আমরা আমাদের বাসায় এসি বসাই। আকিব একদিন মিরপুরে বাজার করতে যায় অ্যান্ড then আসার সময় এসি নিয়ে আসে। এই তো এভাবে অল্প অল্প করে আমরা আমাদের ঘরটা গুছিয়ে উঠছি। আপনারা যদি চান আমি একদিন হোম ট্যুর দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।